হাত। ধুন্ডিরাজ গোবিন্দ ফালকে, যিনি দাদাসাহেব ফালকে নামেও পরিচিত, ভারতীয় চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক দাদাসাহেব ফালকের আজ জন্মদিন। তাকে ভারতীয় চলচ্চিত্রের জনক হিসেবে গণ্য করা হয়। তিনি 1913 সালে রাজা হরিশ্চন্দ্র চলচ্চিত্রটি নির্মাণ করেন, যা ছিল ভারতের প্রথম পূর্ণদৈর্ঘ্য নির্বাক চলচ্চিত্র। এরপর তিনি প্রায় 24 বছর ধরে 95টি পূর্ণদৈর্ঘ্যের চলচ্চিত্র এবং 26টি স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র নির্মাণ করেন। তার উল্লেখযোগ্য চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র সহ মোহিনী ভস্মাসুর, সত্যবান সাবিত্রী, লঙ্কা দহন, শ্রীকৃষ্ণ জন্ম, কালীয় মর্দন, সেতু বন্ধন, গঙ্গাবতরণ প্রভৃতি। দাদাসাহেব ফালকে জন্মগ্রহণ করেন 30শে এপ্রিল 1870 সালে। এবারে চলে আসি প্রত্যুষার এ মাসের চিঠির বিষয়। প্রত্যুষার এ মাস অর্থাৎ এপ্রিল মাসের চিঠির বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। এ নিয়ে চিঠি লিখেছেন শম্পা বসাক, মোহন্তপাড়া, জলপাইগুড়ি থেকে। তোমার আজকের বিষয় টাচ্ স্ক্রিন জীবনে বাঙালির পাঁজি। বাঙালির প্রাত্যহিক জীবনে টাচ্ স্ক্রিন একটি অপরিহার্য অঙ্গ। বিশেষ করে যারা প্রযুক্তির প্রতি আগ্রহী তারা টাচ্ স্ক্রিন ব্যবহার করে দৈনন্দিন জীবনকে সহজ ও সুবিধাজনক করেছে। টাচ্ স্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে যোগাযোগ, শিক্ষা, অর্থনীতি, ব্যবসা, বাণিজ্য ও বিনোদনে ব্যবহৃত হয়। যোগাযোগ রক্ষা করতে বাঙালির জীবনে টাচ স্ক্রিনের প্রচলন আছে। টাচ স্ক্রিন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলোতে ব্যবহার করা হয়। বাঙালির জীবনে টাচ স্ক্রিন প্রযুক্তির মাধ্যমে ট্যাব বা mobile phone call, message, email ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যোগাযোগ সাধন করে, যা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। টাচ স্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন রকম অনলাইন কোর্স ও ই-বুক শিক্ষাক্ষেত্রে টাচ স্ক্রিনের প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। শিক্ষা ও স্বাস্থ্য উভয় ক্ষেত্রে অ্যাপসের ব্যবহার করা হয়ে থাকে, যা টাচ স্ক্রিনের মাধ্যমে সম্ভব হয়। টাচ স্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে গেমিংয়ের ব্যবহার হয়ে থাকে। এটা বাঙালির জীবনে বর্তমানে এক বিরাট বিনোদন। টাচ স্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে ভিডিও এডিটিং ও স্ট্রিমিংয়ে ব্যবহার করা হয়ে থাকে। টাচ স্ক্রিন প্রযুক্তি বাঙালির জীবনে ব্যবসা বাণিজ্যের অগ্রগতিতে ত্বরান্বিত করে। এর ফলে বাঙালির অর্থনীতিতে টাচ স্ক্রিন পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। টাচ স্ক্রিন প্রযুক্তির মাধ্যমে আজকাল বাঙালি সোশ্যাল মিডিয়ায় বেশ বড়সড় বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করতে পেরেছে। লিখেছেন শম্পা বসাক, মোহন্তপাড়া, জলপাইগুড়ি থেকে।
পাপিয়া পাটোয়ারি, 52 এ ক্রাইপার রোড, কোন্নগর, হুগলি থেকে লিখছেন, টাচ স্ক্রিনের নেশায় বুঁদ হয়ে আছে বাঙালি। গান শোনা, ছবি তোলা, ভিডিও করা সব ব্যবস্থাই রয়েছে এই ফোনে। তাছাড়া এখন মোবাইলে ইন্টারনেট ব্যবস্থাও যেহেতু প্রয়োগ করা যায়, ফলে এক একটি মোবাইল ফোন হয়ে উঠেছে প্রায় কম্পিউটারের সমান। একথা নির্দ্বিধায় বলা যেতে পারে, ৮ থেকে ৮০ মজে আছে মোবাইল ফোনে। অতীতে ছাত্রছাত্রীরা পড়াশুনো করার ফাঁকে ফাঁকে মাঠে গিয়ে শরীরচর্চা করত, কিন্তু আজ খেলার মাঠ শুনশান, সেখানে পা পড়ে না কচি কাঁচাদের। অভিভাবক অভিভাবিকাদের ইচ্ছে পূরণের লক্ষ্যে পৌঁছতে আজকের প্রজন্ম পিঠে ভারী বইয়ের ব্যাগ নিয়ে ছুটে চলেছে শিক্ষার্থীরা। তরুণ তরুণীরা আজ বিনোদনের জন্যে পার্কে কিংবা নদীর ধারে বসে গল্পে মেতে ওঠেন না, পরিবর্তে টাচস্ক্রিনের দিকে তাকিয়ে কৃত্রিম আনন্দের স্বাদ গ্রহণ করে চলেছে। এ যেন তৃষ্ণার্ত পথিকের জলের খোঁজে মরুভূমির মরীচিকার মায়ায় মোহগ্রস্ত হয়ে ছুটে চলা। বাঙালি উৎসবপ্রিয় জাতি। ১২ মাসে ১৩ পার্বণের বৈচিত্র্য বাঙালির ঐক্য ভাবনা ও সংহতিকে চিরকাল দৃঢ় শক্তি দান করে এসেছে। আজও সে ধারা অব্যাহত। তাই বাংলা নতুন বছর শুরুর আগেই পঞ্জিকা ক্রয়ের কদর আজও আছে। এই কারণে বাঙালির জীবনে পাঁজি একটি অনন্য আবেগ। বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন পালন, জামাই ষষ্ঠী, ভাতৃদ্বিতীয়া প্রভৃতি পারিবারিক উৎসবে বাঙালির পাঁজি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। যন্ত্রযুগের গতির চাপে হয়তো গাজন, শিব চতুর্দশী, দোলযাত্রা, রথযাত্রা, কালীপুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজোর মতো ধর্মীয় উৎসব তার চিরাচরিত মেজাজ হারিয়ে আজ অনেকটাই ভোগবাদী সংস্কৃতিতে পরিণত হয়েছে। কিন্তু আবহমান কাল ধরে চলে আসা এইসব পুজো পঞ্জিকা মতেই হয়ে থাকে। তাই তো বলতেই হয়, বাঙালির পাঁজি বাঙালিকে এখনও যেন মিলাবে মিলিবের মন্ত্রে দীক্ষিত করে চলেছে। লিখেছেন পাপিয়া পাটোয়ারি, 52 রে ক্রাইপার রোড, কোন্নগর, হুগলি থেকে। এপ্রিল মাসের প্রত্যুষার বিষয় নিয়ে লিখেছেন কাজী আবু জাফর, আত্রাই, বাংলাদেশ থেকে। অনেক কিছুই হারিয়ে যাচ্ছে আমাদের জীবন থেকে, আবার নতুন অনেক কিছু এসে আমাদের জীবনকে করেছে সমৃদ্ধ। তাই যা কিছু হারিয়ে যাচ্ছে তা নিয়ে কষ্টের কিছু নেই, ছুটে চলাই জীবন। কবি লিখেছেন, যা হারিয়ে যায় তা আগলে বসে রইব কত আর। একদম সঠিক কথা। লাল মলাট দেওয়া ছোট্ট একটি বই পঞ্জিকা।
সারা বছরের জীবনযাপনের হিসেব সূচি। এখন আর তেমন চোখে পড়ে না। এসেছে দেওয়াল ক্যালেন্ডার, চমৎকার ছবি দেওয়ালের সৌন্দর্য বাড়ায়। বলা যায় ঘর সাজানোর একটা চমৎকার উপকরণ, পুরো বছরের জীবনযাপনের নির্দেশিকা। আর কি চাই? ছোটদের পড়ার টেবিল চেয়ারের সামনে একটা ক্যালেন্ডার, একদিকে সৌন্দর্য, অন্যদিকে ছেলেমেয়েদের অনেক সচেতন করে তোলে। ঘর ভরে যায় নতুন ছবিতে। বিজ্ঞান দূরকে এনেছে কাছে, কঠিন করেছে সহজ, পরকে করেছে আপন। আমার সাহিত্য চর্চার এক বিশাল দরজা খুলে দিয়েছে মোবাইল নামক এই যন্ত্রটি। এরপর আর কত কি হবে সেটা ভবিষ্যৎ বলতে পারে, তবে আমি বর্তমানে এটুকু নিয়ে সন্তুষ্ট আছি এবং তৃপ্তিতে আছি। ছোট পর্দার এই বিশ্বজগৎ দেখার এই যন্ত্রটি এখন আমার জীবনের সব, আমার সাহিত্য চর্চার প্রধান উপকরণ। লিখেছেন কাজী আবু জাফর, আত্রাই, বাংলাদেশ থেকে। জলের ঘাটতি বিশ্বজুড়ে দেশগুলোর জন্য অন্যতম গুরুতর উদ্বেগ। 2019 সালে চেন্নাই আন্তর্জাতিক শিরোনামে পরিণত হয়েছিল যখন নাগরিক সংস্থা ডে জিরো ঘোষণা করেছিল, কারণ শহরটি জলের বাইরে চলে গিয়েছিল এবং সমস্ত জলাধার শুকিয়ে গিয়েছিল। সরকারি চিন্তাভাবনা নীতি আয়োগের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে ভারতে জল সংরক্ষণের পদ্ধতি গ্রহণ না করা হলে আগামী কয়েক বছর বেঙ্গালুরু, দিল্লি ও হায়দ্রাবাদ সহ আরও 20টি শহর ভূগর্ভস্থ জলের স্রোতের বাইরে চলে যাবে। এই মারাত্মক পরিস্থিতি এড়ানোর একমাত্র সমাধান হল জল সাশ্রয় করার সর্বজনীন পদ্ধতি অবলম্বন করা, যা সারা পরিবারে প্রতিলিপি তৈরি করা যেতে পারে। জল সংরক্ষণ এবং আপনি পৃথক স্তরে কি করতে পারেন তা বোঝার জন্যে একটি বিস্তারিত গাইডও রয়েছে। সহজ কথায় বলতে গেলে জল সংরক্ষণ হলো জলকে দক্ষতার সাথে ব্যবহার করা এবং এর অপচয় বা অপ্রয়োজনীয় ব্যবহার কেটে ফেলার অভ্যেস। যেহেতু টাটকা পরিষ্কার জল এখন সীমিত সংস্থান হিসেবে বিবেচিত, তাই জল সংরক্ষণ গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য হয়ে উঠেছে। কেন এই জল সংরক্ষণ গুরুত্বপূর্ণ? জলের বিতরণ অসম, তাই ভারতের বেশিরভাগ অংশ বৃষ্টির পাশাপাশি ভূগর্ভস্থ জলের ঘাটতি থেকে যায়। সারা দেশে এই অসম বন্টন বেশিরভাগ জনগণকে জলের ঘাটতির মুখোমুখি করে। শহরাঞ্চলে জলের প্রয়োজনীয়তা প্রাপ্যতার চেয়ে বেশি। ভারতে বৃষ্টিপাত যেহেতু উচ্চ মৌসুমি, তাই ফসলের সেচ দেওয়ার জন্যে জল প্রয়োজন। রান্নাঘরে জল সংরক্ষণ আমরা কিভাবে করতে পারি? শাকসবজি পরিষ্কারের জন্য প্রবাহিত জল ব্যবহার থেকে বিরত থাকুন। পরিবর্তে কিছুক্ষণের জন্য একটি বাটিতে জলে শাকসবজি ভিজিয়ে রাখুন এবং পরে ধুয়ে ফেলুন। কোনো ডিশ ওয়াশার কেনার সময় হালকা ধোয়া বিকল্পের সাথে একটি নির্বাচন করুন।
গাড়ি ধোয়া বা আপনার গাছগুলোকে জল দেওয়ার জন্যে আরও ওয়াটার পিউরিফায়ার থেকে বর্জ্য জল পুনরায় ব্যবহার করুন। আপনি এই জলটি মোপিং বা প্রাক ধোয়া লন্ড্রির জন্যেও ব্যবহার করতে পারেন। চলমান জলের সাথে হিমায়িত খাবারগুলো ডিফ্রস্ট করবেন না। হিমায়িত জিনিসগুলো ডিফ্রস্ট করার জন্যে আপনি রাতারাতি বাইরে রাখতে পারেন। এছাড়াও বাথরুমে জলের ব্যবহার হ্রাস করতে হলে জলদক্ষ বৃষ্টি এবং ট্যাপগুলো ইনস্টল করুন। দাঁত ব্রাশ করার বা শেভ করার সময় জল বন্ধ করে রাখুন। টয়লেট ফ্লাশিং সিস্টেমে প্রায়শই ফুটো পরীক্ষা করে দেখুন। এই সব দিকে লক্ষ্য রেখে জল সংরক্ষণ করতে হবে, তবেই আমাদের পরিবেশ বাঁচবে এবং জলের সংকট থেকে কিছুটা হলেও মুক্তি পাব আমরা। বাঙালির সাংস্কৃতিক মনন চর্চার অন্তরে বাহিরে একটা দীর্ঘ সময়কাল পরিব্যাপ্ত হয়ে আছে গৌরবের পূর্ণচ্ছটায়। আর বাঙালির গৌরবের পুনর্বিচার, উত্তর বিচারের যে দুইজন আজও স্বমহিমায় স্বতন্ত্র বিরাজিত, তারা অবশ্যই রবীন্দ্র নজরুল। রবীন্দ্রনাথ লিখলেন, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। আর নজরুল লিখলেন, হেথা স্রষ্টার ভজন আলয়, এই দেহ এই মন। সত্যি আমাদের এই জন্মের দুই তীর্থ দর্শন রবীন্দ্র নজরুল, তাই অন্য কোনো বিষয় নয়। আপন শ্রদ্ধাঞ্জলি কবিদ্বয়ের চরণে নিবেদিত হোক সারা মে মাস জুড়ে। অবশ্যই 200 শব্দের মধ্যে লিখুন এ বিষয়ে, রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। চিঠি লিখবেন এই ঠিকানায় airpratyusha@gmail.com। এছাড়াও সাধারণ ডাকযোগে আপনি আপনার পত্র পাঠাতে পারেন আকাশবাণী কেন্দ্রে। অবশ্যই চিঠি লিখবেন 200 শব্দের মধ্যে এবং তা পৌঁছানো চাই মাসের 25 তারিখের মধ্যে। প্রত্যুষার মে মাসের চিঠির বিষয় রবীন্দ্র নজরুল এ জন্মের তীর্থ দর্শন। প্রত্যুষা আজ এ পর্যন্তই। প্রত্যুষা আবার আগামীকাল। নমস্কার।